তো আপনারা হাতে যে মালটা দেখতে পাচ্ছেন অ্যালেক্স কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা মাল এবং খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু ষোলো আঠারো বিশ প্যান্ট সহ। এটার রেটটা আমি যদি বলি যে অনলি মাত্র আপনি একশত আশি টাকা হলে এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এটার সাথে প্যান্ট সহ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে তারপর আমি যে মালটা দেখাবো এটা হলো ষোলো আঠারো বিশ, এটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন, প্যান্ট সহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। খুব প্রতিটা মালে কিন্তু আমরা কালার গ্যারান্টি ইনশাআল্লাহ দিয়ে থাকি। আর এটা রেটটা আপনি নিতে পারেন অনলি মাত্র একশো সত্তর টাকা ইনশাআল্লাহ নিতে পারেন, মাত্র একশো সত্তর টাকায়। তো তারপরে যে মালটা দেখাবো এগুলো কিন্তু আমাদের ষোলো আঠারো বিশ হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ দিয়ে দেবো। এটা হলো অ্যালেক্সের মধ্যে চায়না, চায়না যে অ্যালেক্সটা আছে ওটার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। জাস্ট আমি ধারণার জন্য একটা দেখাচ্ছি। এর রেটটা পাবেন অনলি মাত্র আপনি দুইশত পঞ্চাশ টাকা করে আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমরা যে মালটা দেখাবো ষোলো আঠারো বিশ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে এটারও সব সাইজ আছে আমাদের কাছে। ষোলো আঠারো বিশ খুবই সুন্দর একটা ডিজাইন, এটার সাথেও প্যান্ট সহ এটারও এটারও খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুইশত বিশ টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটারও ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজ আছে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো তারপরে যে মালা দেখাচ্ছি দেখুন, এটাও ষোলো আঠারো বিশ, দেখুন খুবই সুন্দর। এটারও সব ধরনের সাইজ আছে, আপনি চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রতিটা মালে কিন্তু আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি। প্রতিটা মালের ডিজাইন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ানের মাধ্যমে পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা চাইলে কুরিয়ানের মাধ্যমে নিতে পারেন। তবে অনেকে ভাবতেছেন ভাই ঠিকানাটা বলে দিন, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একশো নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিএবি মিশন এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে। তো তারপর আমরা যেটা দেখাবো এটাও অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আজকে যে মালগুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ধারণা ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। এটা হলো অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। এটা রেটটা আপনি পাবেন মাত্র অনলি একশত নব্বই টাকা আপনার এই মালটা সেরে নিতে পারবেন, মাত্র একশো নব্বই টাকা। আমাদের এখানে শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ। এটা হলো লিলেনের মধ্যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট একটা ধারণা ধারণার জন্য দেখাচ্ছি। এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা নিতে পারেন অনলি মাত্র একশো নব্বই টাকা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। শুধুমাত্র একশো নব্বই টাকা লিলেনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, মাত্র একশো নব্বই টাকা নিতে পারবেন। তারপরটা দেখো ভাইয়া, আমাদের কাছে আমি যদি মাল দেখাই অনেক মাল আছে ভাই, এত মাল দেখানো সম্ভব না, আমরা সবসময় ভিডিও ছোটো করে থাকি। তবে আজকে ভিডিওতে ইনশাল্লাহ ছোটো হবে, আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। দেখুন কত সুন্দর, মানে ফুল এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার ইনশাল্লাহ। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে থাকি। খুবই সুন্দর একটা ডিজাইন। এটার রেটটা নিতে পারেন অনলি মাত্র দুইশত পঞ্চাশ টাকা করে আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজ আছে। জাস্ট আপনার একটা দেখাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ স্যাম্পল দেখাবো।
তো তারপরে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, আঠাইশ, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আঠাশ বত্রিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। সুতি মাল, সুতি মালের মধ্যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে থাকি। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা রেট অনলি মাত্র দুশো চল্লিশ টাকা হলে এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। এই যে তারপরে একটা মাল দেখুন, এ বাইশ চব্বিশ ছাব্বিশ, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও ষোলো বিশ বাইশ ছাব্বিশ আছে, আপনার চাইলে ষোলো বিশ বাইশ ছাব্বিশও নিতে পারবেন। এটা আঠাশ তিরিশ বত্রিশ আছে। এটা রেট নিতে মাত্র দুইশত আশি টাকা হলে আপনারা এই মালটা এসে নিতে পারবেন। এটা কিন্তু একদম সফট কাপড়, একদম সফট কাপড়। আসলে আমি না আসলে আমি কখনো বুঝাতে পারবো না যে মালগুলা কত সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, তারপরে যেটা দেখা ভাইয়া, এই যে তারপরে একটা মাল দেখুন আঠাশ তিরিশ বত্রিশ, দেখুন কত সুন্দর একটা মাল। এই যে দেখুন কত সুন্দর একটা মাল, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা কোয়ালিটি। দেখুন এটা রেটটা অনলি মাত্র নিতে পারবেন মাত্র আঠাশ তিরিশ বত্রিশ তিনশত বিশ টাকা। ওটা আঠাশ তিরিশ বত্রিশ সাইজ লং, মাত্র তিনশো বিশ টাকা আপনার এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ সর্বনিম্ন পেয়ে যাবেন, উপরে আরও বেশি পাবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপর দেখা ভাইয়া, এই যে তারপরে একটা মাল দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর একটা মাল, দেখুন এক কথায় অসাধারণ একটা ডিজাইন। এই যে দেখুন আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণে ডিজাইন আছে। এটা আঠাশ তিরিশ বত্রিশ নিতে পারবেন আপনার দুইশো আশি টাকা, তিরিশ চল্লিশ নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনার তিরিশ চল্লিশটা নিতে পারবেন, ঠিক আছে। তারপরটা দেখো ভাইয়া, এই যে তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, আপনার এক কথায় একটা ভাংসুর কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। রেটটা এত কমে, এত সস্তা, শুধুমাত্র Minhaj Garments দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই রামপাল ভাংসুর কাপড় দিয়ে এই মালটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরটা দেখো ভাইয়া, এই যে একটা মাল দেখুন, এটা আঠাশ তিরিশ বত্রিশ, দেখুন কত সুন্দর ডিজাইনটা, দেখুন এক কথায় অসাধারণ একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন রেটটা একদম সেফ রেট, মাত্র আঠাশ তিরিশ বত্রিশ, অনলি মাত্র আপনি দুইশত পঞ্চাশ টাকা নিতে পারেন, মাত্র দুশো পঞ্চাশ। এগুলো দুশো পঞ্চাশ অনায়াসে পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন, এত ইনশাল্লাহ লাভ হবে ইনশাল্লাহ। আপনারা ঘরে বসে অনেকে ভাবতেছেন যে আমরা কীভাবে নেবো, আপনার ঘরে বসে আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে। সর্বনিম্ন আপনাকে দশ হাজার টাকা মাল নিতে হবে, এমনকি এক একটা ডিজাইনের ছবিস করে নেবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, যারা বিজনেস করবেন, যারা ব্যবসা করবেন, তারাই আমাদের কাছ থেকে লক করবেন, ঠিক আছে। আমি ঠিকানাটা আরেকবার বলে দিই, এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একষট্টি নম্বর দোকান, Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট আইসা স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি বাবার মাঝে অবশ্যই আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তো তারপর মালটা দেখা ভাইয়া, এই যে তারপরে মালটা দেখুন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এগুলোর অ্যালেক্সের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট আমি ভিডিও ছোটো করার জন্য কয়েকটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। এটা এটা সাইজ হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এটার রেটটা মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে ছয়শো টাকা নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। যারা ঘরে ঘরে বসে ব্যবসা করতে চান তারাও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। নিয়ে মানে আসার দরকার নেই, আপনি বাসায় বসে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে সেটা ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা, আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ ঘরে বসে আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন যে কোনো জেলায় কুরিয়ানের মাধ্যমে ইনশাল্লাহ। এরকম আমাদের নিত্য নতুন যদি আপডেট নিতে চান অবশ্যই আমাদের নিজস্ব যে ইউটিউব চ্যানেল আপনি দেখতেছেন ওটা সাবস্ক্রাইব করে ফেসটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।